আগরতলা পুর নিগমের 43 নং ওয়ার্ডের উদ্যোগে রবিবার প্রতাপগড় স্কুলে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য এবং বিধায়ক ভগবান দাস, 43 নং ওয়ার্ডের কাউন্সিলর তথা ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা। আয়োজিত অনুষ্ঠানে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য এবং বিধায়ক ভগবান দাস বক্তব্যের মধ্যে দিয়ে বলেন, বর্তমান সরকার সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে শিক্ষার ক্ষেত্রে, কারণ আজকের ছেলেমেয়েরা আগামী দিনের ভবিষ্যৎ, তারা দেশ এবং রাজ্যকে এগিয়ে নিয়ে যাবে প্রত্যাশা ব্যক্ত করেন। এদিন প্রায় 61 জন ছাত্রছাত্রীর হাতে সম্মাননা তুলে দিয়ে উৎসাহিত করা হয়।
হাত তোলো তো। সব ছেলেরা দেখেছে, মেয়েরা দেখেনি? মেয়েরা দেখেনি? তো হাত তুলো। আচ্ছা, এই যে খেলায় কালকে আমাদের দল চ্যাম্পিয়ন হয়েছে, কারা কারা আনন্দিত হয়েছে একবার হাত তুলো তো। ওরে বাবা, ছেলেরা, মেয়েরা তো দেখে না খেলা? আচ্ছা আচ্ছা, মেয়েরাও তুলছে, ঠিক আছে। কেন গর্ববোধ হয়েছে? টিম ইন্ডিয়া কালকে জিতেছে। টিম ইন্ডিয়া মানে কি? এটা আমার দেশ, আমার দেশ জয়ী হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে, এটা আমার কাছে গর্বের বিষয়। একটা সময় খুব টেনশন ছিল না যে ইন্ডিয়া হয়তো হেরে যাবে, হেরে যাবে, এরকম একটা টেনশন ছিল না? হ্যাঁ হ্যাঁ, তখন বুকটা ধরপড় করছিল না? হ্যাঁ, যে জিতেছে আমরা সবাই উৎসাহ উদ্দীপনার সঙ্গে আমরা আনন্দ উল্লাস করেছি, অনেক জায়গায় বাজি পটকা ফুটিয়েছে। কেন? আমি আমার জিনিসটাকে ভালোবাসি। ঠিক তেমনি এই যে তোমাদের যে জীবন, এটা তোমরা নিশ্চয়ই ভালোবাসো যে আমার এই পরিবেশটা আমার, এই সমাজটা আমার, এই রাজ্যটা আমার, এই ভারতবর্ষটা আমার।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.